স্ত্রীকে ভুলেও এই ৪টি কথা বলবেন না। যদি বলেন তাহলে আপনি বিপদে পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিওতে। বন্ধুরা, বিয়ে হলো আমাদের জীবনের সবচেয়ে সুন্দর এবং গুরুত্বপূর্ণ বন্ধন। এটি শুধু দুটি মানুষের মিলন নয়, এটি দুটি পরিবারের মিলন। এই বন্ধন পবিত্র এবং শক্তিশালী, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এর ভিত্তি স্থাপন করেছেন। কিন্তু এই পবিত্র সম্পর্ককে টিকিয়ে রাখতে হলে প্রয়োজন ভালোবাসা, সম্মান আর সঠিক কথা বলার প্রজ্ঞা। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে এমন ৪টি মারাত্মক ভুলের কথা বলবো যা একজন স্বামী প্রায়শই করে থাকে। এই ৪টি কথা যদি আপনি ভুল করেও আপনার স্ত্রীকে বলেন, তবে আপনি শুধু তার অন্তরকে কষ্ট দেবেন না, বরং আপনার দাম্পত্য জীবনেও বিপদ ডেকে আনবেন। এই ভিডিওটি দুটি ভাগে বিভক্ত। আজ আমরা প্রথম পর্বে প্রথম দুটি মারাত্মক ভুল নিয়ে আলোচনা করব। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ এটি আপনার সম্পর্ককে আরো মধুর করে তুলবে। ১. তোমাকে বিয়ে করে আমি ভুল করেছি। একজন স্বামী তার স্ত্রীকে যে কথা দিয়ে সবচেয়ে বেশি আঘাত করতে পারেন তা হলো এই কথাটি, তোমাকে বিয়ে করে আমি ভুল করেছি। এই একটি বাক্য আপনার স্ত্রীর আত্মসম্মান ও আত্মবিশ্বাসকে ভেঙে চুরমার করে দেয়। এই কথাটি শুধু তার প্রতি আপনার অনুশোচনা প্রকাশ করে না, বরং আপনার সম্পর্কের ভিত্তিমূলে আঘাত হানে। ইসলামে বিয়েকে বলা হয়েছে মিথাকান গালিজা বা সুদূর অঙ্গীকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, আর যদি তোমরা কোনো এক স্ত্রী স্থলে অন্য স্ত্রী গ্রহণ করার সংকল্প করো এবং তাদের একজনকে তোমরা প্রচুর সম্পদ দিয়ে থাকো, তবুও তা থেকে কিছুই ফেরত নিও না। তোমরা কি মিথ্যা অপবাদ এবং প্রকাশ্য গুনাহের মাধ্যমে তা গ্রহণ করবে? আর তোমরা তা কিভাবে গ্রহণ করবে যখন তোমাদের একজন অন্যজনের সাথে মিলিত হয়েছে এবং তারা তোমাদের থেকে একটি সুদূর অঙ্গীকার নিয়েছে? সূরা আন-নিসা আয়াত ২১। এই আয়াতটি প্রমাণ করে যে বিয়ে কোনো সাধারণ চুক্তি নয়, এটি আল্লাহর কাছে এক সুদূর ওয়াদা। সুতরাং এই সম্পর্ক নিয়ে অনুশোচনা প্রকাশ করা, স্ত্রীকে বলা যে আপনি ভুল করেছেন, তা প্রকারান্তরে আল্লাহর দেওয়া একটি পবিত্র অঙ্গীকারের প্রতি অশ্রদ্ধা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। সুনানে তিরমিজি। যে ব্যক্তি তার স্ত্রীকে এমন কথা বলে, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশের সম্পূর্ণ বিপরীতে কাজ করে। ২. তোমার পরিবার ভালো না।
বিয়ে দুটি পরিবারের মধ্যে এক সেতু বন্ধন তৈরি করে। যখন আপনি আপনার স্ত্রীকে বিয়ে করেন, তখন তার পরিবার আপনার পরিবারে পরিণত হয়। কিন্তু কিছু স্বামী এমন একটি মারাত্মক ভুল করেন যা পুরো সম্পর্ককে বিষাক্ত করে তোলে। সেই ভুলটি হলো, তোমার পরিবার ভালো না। এই ধরনের কথা আপনার স্ত্রীর অন্তরকে গভীরভাবে আহত করে, কারণ তার পরিবার তার পরিচয়ের একটি অংশ। আপনি যখন তার পরিবারকে অপমান করেন, তখন আপনি তাকেও অপমান করেন। এর ফলে আপনার স্ত্রী তার নিজের পরিবার এবং আপনার পরিবারের মধ্যে আটকা পড়ে যায়, যা তার জন্য এক মানসিক যন্ত্রণা সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আমরা এই বিষয়ে এক অসাধারণ আদর্শ দেখতে পাই। তিনি তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এতটাই ভালোবাসতেন যে তার মৃত্যুর পর যখন তার কোনো বোন বা বান্ধবী আসতেন, তিনি তাদেরকে সম্মান করতেন এবং আদর আপ্যায়ন করতেন। এই আচরণ থেকে আমরা বুঝতে পারি যে স্ত্রীর পরিবারের প্রতি সম্মান দেখানো কতটা গুরুত্বপূর্ণ। ইসলামে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার উপর অনেক জোর দেওয়া হয়েছে। এই ধরনের কথা বলে আপনি শুধু স্ত্রীর সাথে দূরত্ব তৈরি করেন না, বরং তার পরিবারের সাথেও দূরত্ব সৃষ্টি করেন, যা সমাজে বিশৃঙ্খলা ও বিচ্ছেদ ঘটায়। তো বন্ধুরা, এই ছিল প্রথম দুটি মারাত্মক ভুল যা একজন স্বামীর দাম্পত্য জীবনকে নষ্ট করে দিতে পারে। এই কথাগুলো পরিহার করলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। পরবর্তী পরে আবার আমরা দুটি মারাত্মক ভুল নিয়ে আলোচনা করব যা এই সম্পর্কে আরও ঝুঁকিপূর্ণ করে তোলে। আর আপনি কি জানতে চান সেই ভুলগুলো কি? তাহলে আমাদের সাথেই থাকুন। নাম্বার 3, আমার আয়ের উপর তুমি নির্ভরশীল। দ্বিতীয় যে ভুলটি অনেক স্বামী করে থাকেন তা হলো, আমার আয়ের উপর তুমি নির্ভরশীল। এই কথাটি আপনার স্ত্রীর প্রতি এক প্রকার মানসিক নির্যাতন। এই ধরনের কথা বলে একজন স্বামী নিজেকে তার স্ত্রীর চেয়ে শ্রেষ্ঠ প্রমাণ করতে চায় এবং তার স্ত্রীর অবদানকে তুচ্ছ করে দেখে। ইসলামে পরিবারের ভরণ পোষণের দায়িত্ব সম্পূর্ণভাবে স্বামীর উপর অর্পিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পুরুষগণ নারীদের তত্ত্বাবধায়ক, কারণ আল্লাহ তাদের একজনকে অন্যজনের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এবং এজন্য যে পুরুষ তাদের জন্য ব্যয় করে। সূরা আন-নিসা আয়াত 34। অর্থাৎ একজন স্বামী তার আয়ের উপর তার স্ত্রী নির্ভরশীলতা কোনো দুর্বলতা নয়, বরং এটি আল্লাহর নির্ধারিত বিধান। এর মাধ্যমে আল্লাহ পুরুষদেরকে একটি দায়িত্ব দিয়েছেন। অন্যদিকে একজন স্ত্রী যদি উপার্জন না করে ঘরে থাকেন, তাহলে তার অবদান কোনোভাবেই কম নয়। তিনি ঘর সামলান, সন্তান লালন পালন করেন এবং পরিবারকে একতাবদ্ধ রাখেন। এই কাজগুলোর কোনো আর্থিক মূল্য নেই, কিন্তু এগুলো সমাজের জন্য অমূল্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন ব্যক্তি তার পরিবারের জন্য ব্যয় করে তখন তা তার জন্য সদকা হিসেবে পরিগণিত হয়। সহিহ মুসলিম। একজন স্বামীর উচিত এই বিষয়টি কৃতজ্ঞতার সাথে দেখা, তার স্ত্রীকে অপমান করা নয়, বরং তাকে সম্মান দান করা। ৪. আমার মায়ের বোনের কথা তোমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। চতুর্থ যে কথাটি একজন স্বামীর জন্য বিপদ ডেকে আনতে পারে তা হলো, আমার মায়ের বা বোনের কথা তোমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই কথাটি একটি পরিবারের অহেতুক বিভেদ তৈরি করে এবং স্ত্রীর মনে নিরাপত্তাহীনতা সৃষ্টি করে। ইসলামে মা বাবার অধিকার অনেক বড় এবং তাদের প্রতি আনুগত্য করা সন্তানের জন্য ফরজ। কিন্তু এর অর্থ এই নয় যে একজন স্বামী তার স্ত্রী সম্মানকে ছোট করে দেখবে। একজন স্বামী তার পরিবারের প্রধান এবং তার দায়িত্ব হলো সবার মাঝে ভারসাম্য বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার পরিবারের জন্য সর্বোত্তম। সহিহ বুখারী। একজন স্বামীর দায়িত্ব হলো তার স্ত্রীকে সম্মান করা এবং তার সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া। মায়ের প্রতি আপনার আনুগত্য একরকম আর স্ত্রীর প্রতি আপনার দায়িত্ব অন্যরকম। এই দুটিকে কখনোই এক পাল্লায় মাপা উচিত নয়। যখন একজন স্বামী তার স্ত্রীর চেয়ে অন্য কারো কথাকে বেশি প্রাধান্য দেয়, তখন তার স্ত্রী একাকিত্বে ভোগে এবং সম্পর্কের মধ্যে অবিশ্বাস দানা বাঁধে। এর ফলে পারিবারিক শান্তি নষ্ট হয় এবং স্বামী নিজেও বিপদে পড়েন। তো বন্ধুরা, এই ছিল সেই ৪টি মারাত্মক কথা যা একজন স্বামী তার স্ত্রীকে বললে বিপদে পড়তে পারেন। এই কথাগুলো পরিহার করা শুধু একটি উপদেশ নয়, বরং এটি আমাদের ঈমান ও নৈতিকতার দাবি। আসুন আমরা আমাদের মুখের কথাকে নিয়ন্ত্রণ করি এবং আমাদের স্ত্রীকে ভালোবাসার, সম্মানের এবং কৃতজ্ঞতার কথা বলি, কারণ আমাদের সুন্দর কথাগুলোই আমাদের সম্পর্ককে জান্নাতের মতো করে তুলবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে বক্সে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি মিস না করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।